আনন্দ গোপালকে শ্রদ্ধা জানাতে মন্ত্রী মলয় ঘটকের পাশাপাশি সব দল একসাথে। তিনি ছিলেন জনদরদি, ছিলেন গরিবের ত্রাতা। একসময় দুর্গাপুরকেও রূপদান করেছিলেন। তিনি প্রয়াত প্রাক্তন কংগ্রেস সাংসদ আনন্দ গোপাল মুখোপাধ্যায়। বুধবার ছিল একশোতম জন্মবার্ষিকী। দুর্গাপুরের ভিরিঙ্গিতে প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের স্মৃতিতে শ্রদ্ধা জানাতে এগিয়ে এলো দুর্গাপুরের সমস্ত রাজনৈতিক দল। মাল্যদান করলেন রাজ্যের আইন বিচার বিভাগীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, বর্ষিয়ান সিপিআইএম নেতা বিপেন্দু চক্রবর্তী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র অপূর্ব মুখোপাধ্যায় এবং নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিত্ব। মন্ত্রী মলয় ঘটক বলেন, আনন্দ গোপাল মুখোপাধ্যায় শুধু মানুষের কাজ করতেন। তার বিরুদ্ধেও অনেকে দাঁড়িয়েছিলেন, কিন্তু তাকে পরাজিত করতে কেউই পারেননি। আজও দুর্গাপুরের মানুষের হৃদয়ে গেঁথে রয়েছেন তিনি। শতকোটি প্রণাম জানাই ওনার স্মৃতিতে।
হ্যাঁ, আমরা আমাদের যে শিবিরগুলো আছে সেই শিবিরগুলো উদ্বোধনের পরে তারপর আপনারা মূল মঞ্চের সামনে আসবেন। আপনাদের প্রত্যেককে আমরা একে একে মাল্যদান করাবো এবং আমরা চাইবো যে আপনারা প্রত্যেকেই তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। দুর্গাপুর চিলড্রেন্স একাডেমির দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সেক্রেটারি, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার মূল মঞ্চের সামনে আসার জন্য স্যার, তাহলে আমরা আমাদের পরবর্তী যে অনুষ্ঠান স্মৃতিচারণা এবং একই সঙ্গে আমাদের পরবর্তী আরো যা যা অনুষ্ঠান আছে আমরা স্যার সেই দিকে এগিয়ে যাব। হ্যাঁ, সবাইকে বলে দিচ্ছি। আজকে শততম জন্মদিবস। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আসলে আজ আমরা শুধুমাত্র রাজনীতি নয়, প্রশাসন নয়, একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের এই প্রিয় শহরটাকে আমরা এগিয়ে নিয়ে যাই, আমাদের প্রাণের শহরকে এগিয়ে নিয়ে যাই।
বাজো হে। তিমির রাত্রির চির প্রতীক্ষা পূর্ণ কর লহ দীক্ষা, মাতৃমন্দির পূর্ণ অঙ্গন কর মোহ জল আজ হে, শুভ শঙ্খ বাজ হে।
মুখোপাধ্যায়ের একশোতম জন্মদিবসে আমাদের যে স্মরণিকা সেটি প্রকাশিত হচ্ছে এবং এই স্মরণিকায় একেবারে প্রথমেই প্রথম পাতাতে শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, দুর্গাপুরের কৃতি সন্তান, শ্রমিক নেতা, সমাজসেবী আনন্দ গোপাল মুখার্জি মহাশয়ের জন্ম শতবর্ষ উদযাপন করা হচ্ছে জেনে আনন্দিত হলাম। উনি আমাকে চিনতেন, খুব স্নেহ করতেন। সারা জীবন ধরে দেশ সেবার যে ব্রত তিনি পালন করে গেছেন তা আমাদের সকলের কাছেই অনুপ্রেরণা। আমি আশা করব এই শতবর্ষ উদযাপন অনুষ্ঠান আনন্দ গোপাল মুখার্জি আমাদের মাল্যদান পর্বে যাওয়ার জন্য আমাদের শ্রমিকদের দুঃখ যন্ত্রণা, আনন্দ, উল্লাস, তাদের শ্রমিকদের কথা ভাবার জন্য যে মানুষটি একটা সময় পাড়ি দিতেন, সেই সময় স্যার বীরেন রায় প্রতিষ্ঠিত ইসকো কারখানা, তার পরবর্তী সময়ে খনি অঞ্চল, পরবর্তী সময়ের অবিসংবাদী নেতা, আন্তর্জাতিক শ্রমিক নেতা প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের আজ শততম জন্মদিবস। এই মুহূর্তে ভিড়িঙ্গিতে আমাদের যে তার পূর্ণাবয় মূর্তি, সেই মূর্তিতে এই মুহূর্তে মাল্যদান করলেন। এই মুহূর্তে প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের পূর্ণাবয় মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রম আইন এবং বিচার বিভাগীয় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয়, এবং তার সঙ্গে রয়েছেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় মহাশয়কে আমাদের আনন্দ গোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটি মাননীয় সভাপতি জাতীয় শিক্ষক ডক্টর সুশীল ভট্টাচার্য মহাশয়কে আমি আজকের অনুষ্ঠানকে, অনুষ্ঠানের মাত্রাকে আরো বাড়িয়ে তুলেছে এবং তিনিও তার স্মৃতিচারণ একটু পরেই করবেন। জাতীয় শিক্ষক এবং আমাদের মেমোরিয়াল সোসাইটির মাননীয় সভাপতি ডক্টর সুশীল ভট্টাচার্য মহাশয় উত্তরীয় পরিয়ে চক্রবর্তী, তার সঙ্গে সঙ্গে তরুণ ভট্টাচার্য, আমি আমার
যে দায়িত্ব পালন করেছিলেন, এত বড় এক কর্মযজ্ঞ, যেখানে নানান মত, নানান প্রশ্ন, নানান কথা, তার মধ্যে সেদিনকে সেদিকে নিশ্চিত সতর্ক দৃষ্টি রেখে আনন্দগোপাল মুখোপাধ্যায়ের স্মৃতির প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদনের পথই যেন আমরা অনুসরণ করি, এই কথা বলে আনন্দগোপাল মুখোপাধ্যায়ের স্মৃতির প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা নিবেদন করে এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানে সমবেত সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
ব্যানার্জি, শ্রী দীপঙ্কর লাহা, কল্লোল ব্যানার্জি এবং রাজীব ঘোষ আপনাদের পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং একই সঙ্গে আজকে সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষজন এসেছেন। প্রবীর কুমার রয়, প্রবীর বাবুকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যেহেতু মাননীয় মহকুমা শাসক আমাদের সঙ্গে এখানে মঞ্চে উপস্থিত আছেন, আমি স্যারকে অনুরোধ করবো, স্যার আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম যিনি রক্তদাতা প্রবীর কুমার রয়, তার হাতে এই সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। তার।
আমরা শততম জন্মদিন পালন করছি। সেই শ্রদ্ধেয় প্রবাদ পুরুষ মানুষ শ্রী আনন্দগোপাল মুখোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠতার ঘনিষ্ঠ যিনি ছিলেন তাদের মধ্যে সুশীলদা কিন্তু অন্যতম। আজকে আনন্দবাবুর স্মরণ করতে গিয়ে প্রথম যেটা আমার খেয়াল পড়ে, উনিশশো আশি সাল আনন্দগোপাল মুখোপাধ্যায় আসানসোলের লোকসভার প্রার্থী হিসাবে কংগ্রেসের তার নাম ঘোষণা হয়েছে এবং স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলে যে সমস্ত তর্ক বিতর্ক থাকে তার ঊর্ধ্বে এমন একজন প্রার্থী যিনি আসানসোলের প্রার্থী রূপে ঘোষণা হয়েছিল, তিনি আসানসোলে প্রথম আমার বাবা ফণীভূষণ ঘটক, যিনি আমার আনন্দগোপাল মুখোপাধ্যায় আমার গুরু বলতে পারেন, রাজনৈতিক গুরু, তার অত্যন্ত বন্ধুস্থানীয় ছিলেন।
একটা অ্যাম্বাসেডার গাড়ি করে, সঙ্গে আমার খেয়াল আছে দুটো না তিনটে টিন আলকাতরা নিয়ে তিনি হাজির হয়েছিলেন। এবং আমার বাবা আমাকে ডেকে বললেন যে আনন্দ গোপাল মুখার্জি প্রার্থী হয়েছে, তোকে উনার হয়ে নামতে হবে। তো সেই দিন থেকেই আমরা নেমে পড়েছিলাম আনন্দবাবুকে জেতানোর জন্য। আসানসোল এমন একটা সংসদীয় আসন ছিল যে আসনে সেই সময়ে বামপন্থী নেতাদের, বামপন্থী সংগঠনের যে দাপট, সেই দাপট কিন্তু তুঙ্গে ছিল। এবং আনন্দবাবুর বিরুদ্ধে আমার যেটুকু খেয়াল আছে, প্রার্থী ছিলেন তৎকালীন সিপিএম এর এমপি রবীন সেন। তিনি ওই অঞ্চলের যে কয়লা খনি, সেই কয়লা খনি অঞ্চলের তিনি অবিসংবাদী ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন বামপন্থী সংগঠনের। তো তার বিরুদ্ধে লড়াই, কিন্তু আমাদের একটাই পুঁজি ছিল যে আমাদের প্রার্থী ছিলেন আনন্দ গোপাল মুখোপাধ্যায়, যার খালি শরীরের রং লাল টকটকে ছিল তা নয়, তার চরিত্র, তার বিরুদ্ধে কোনো অভিযোগ, সেটাও কিন্তু ছিল দুধের মতো স্বচ্ছ, জলের মতো সরল। তাই আনন্দ কেউ ছিলেন না এবং আমরা আনন্দবাবুকে সামনে রেখে সেই লড়াই জিতেছিলাম। সেই সময় দুর্গাপুর থেকে যারা গেছিলেন, আমার যে কজনের নাম খেয়াল আছে, সুশীল দা তো নিশ্চয়ই ছিলেন, সঙ্গে পি আর দাস ছিলেন, অসিত চট্টরাজ ছিলেন, আমাদের ইয়ে ছিল এই যে এই গ্রামের আরতি গ্রামের প্রিয়নাথ চ্যাটার্জি, প্রিয়দা ছিলেন। এই ধরনের অনেক নেতা তৎকালীন দুর্গাপুরে যারা ট্রেড ইউনিয়ন করতেন আনন্দবাবুর সঙ্গে, তারা কিন্তু সেখানে ছিলেন। অবশ্যই লাবণ্যবাবু ছিলেন এবং তার এখানে দাঁড়িয়ে আছে কাউন্সিলর হয়েছিলেন সুশীল এবং আরেকটি ছেলে।